আহা, আজ সকালটা কেমন সুন্দর! রোদটা একদম মিষ্টি, হাওয়াটাও যেন দুলে দুলে হাসছে। আমার এই ছোট্ট বাগানটা যেন একেবারে সর্বরাজ্য। দেখো না, এই কলা গাছগুলো কেমন লম্বা হয়েছে। এই কলাগুলো আমি নিজের হাতে লাগিয়েছিলাম। পিসিমা হাসতে হাসতে বলেছিল, তুই তো পাকা কৃষক হবি। তখন আমি মজা করে বলেছিলাম, পিসিমা, একদিন এই কলাই রাজদরবারে যাবে। এখন মনে হয় কথাটা সত্যিই হতে যাচ্ছে।
তুই কলা খাইবি না গোপাল? পেকে গেছি তো।
না রে মিঠু, আমি তো ঠিক করেছি প্রথম কলাগুলো পিসিমাকে দেব। ও তো কলা ছাড়া কিছু খায় না। বলো তো, একবার কলা দেখলে এমন খুশি হয় যেন রাজা সোনার হার দিল।
তুই যে দুষ্টু, পিসিমার নাম করে আবার নিজেই খেয়ে ফেলবি না তো?
তুই কি ভাবিস? আমি কিন্তু এখন খুবই সৎ। তবে পাকা কলার গন্ধটা এমন, কেউ না খেয়ে থাকতে পারবে না।
তুই যে দুষ্টু, পিসিমার নাম করে আবার নিজেই খেয়ে ফেলবি না তো?
রাতের বেলা হালকা বাতাসে গাছ দুলছে, দূর থেকে পেঁচার ডাক। গোপাল ঘরে আলো নিভিয়ে শুয়ে আছে, কিন্তু জানালার ফাঁক দিয়ে একটা ছায়া ধীরে ধীরে এগিয়ে আসে।
মনে হচ্ছে কেউ আমার বাগানে ঘুরছে। না না, নিশ্চয়ই মিঠু ওর বন্ধুকে নিয়ে উঠছে।
মনে হচ্ছে কেউ আমার বাগানে ঘুরছে। না না, নিশ্চয়ই মিঠু ওর বন্ধুকে নিয়ে উঠছে। ওরে বাবা, আমার কলাগুলো কে নিল?
ই গোপাল, তুই নিশ্চয়ই রাতে খেয়ে ফেলেছিস। মুখে তেল নেই, কিন্তু কলার গন্ধ পাস।
আমি খাইনি পিসিমা, শপথ করি। কেউ একজন এসে কলা চুরি করেছে। আজ রাতে আমি নিজে পাহারা দেব।
চোরকে ধরা সহজ না পিসিমা, কিন্তু আমি বুদ্ধি বের করেছি। এই নে, কলার খোসায় আমি কালি লাগাচ্ছি। এবার যে কলা ছুবে তার হাতে কালি লেগে যাবে।
রাতের বেলা হালকা বাতাসে গাছ দুলছে, দূর থেকে পেঁচার ডাক। গোপাল ঘরে আলো নিভিয়ে শুয়ে আছে, কিন্তু জানালার ফাঁক দিয়ে একটা ছায়া ধীরে ধীরে এগিয়ে আসে।
এইবার দেখব কে আসে।
এই তো চোর ধরা পড়েছে, এই বানরই দুষ্টু।
ওরে না পিসিমা, ঝুমা তো আমার কলার বন্ধু, ও একটাও পুরো কলা নিতে পারে না। নিশ্চয়ই এর আড়ালে আরও কেউ আছে।
আমি কাল রাতে দেখেছি একটা বড় ছায়া গাছে না উঠে ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছিল।
মানে রহস্য এখনও বাকি। এখন আমি সত্যিকারের গোয়েন্দা হব। মানে রহস্য এখনও বাকি। এখন আমি সত্যিকারের গোয়েন্দা হব।
গোপাল, শুনেছি তোমার কলা চুরি হয়ে গেছে, আর এখন পুরো গ্রামেই কলা উধাও। তুমি ছাড়া এই রহস্য কেউ ধরতে পারবে না।
মহারাজ, এই কেসটা কলা নয়, কাণ্ড। কলা চুরি মানে শুধু ফল নয়, মনের শান্তিও চুরি।
তাহলে তুই একবার তদন্ত কর।
এই ফলওয়ালা দাদা, তোমার দোকানে নতুন কলা কোথা থেকে এলো?
উহ, রাজদরবার থেকে নয়, নদীর ধারে ফলতলা থেকে কিনেছি।
ঠিক আছে, কিন্তু যদি চুরি করা কলা হয় তবে কিন্তু ফল নয়, তুমি বিপদে পড়বে।
না না, আমি সৎ, আমি কলা চুরি করি না, শুধু বিক্রি করি।
বিক্রি করার আগে যদি জিজ্ঞেস করত তোর কলা কোথা থেকে এলো, তাহলে তুই সৎ থাকতিস। <laughs> ঠিক বলেছিস গোপাল।
এই যে খোসাগুলোর ওপর সোনালি গুঁড়া লেগে আছে, এটা সাধারণ মাটি নয়।
ওটা রাজদরবারে ঝাড়বাতির গুঁড়া। আমি একদিন উড়ে গিয়ে দেখেছি, রাজা যখন পরিষ্কার করায় তখন এমনই ঝিলমিল ধুলো পড়ে।
মানে চোর রাজদরবারে ঘোরে। এখন বুঝতে পারছি, এটা সাধারণ চোর নয়, এটা রাজকীয় চোর।
চোর ধরতে হলে কলা দিয়েই ফাঁদ পাতব। দেখ মিঠু, আমি একদম আসল কলার মতো নকল কলা বানাচ্ছি, যার ভেতরে আছে রং আর কালি। যার হাত লাগবে সে ধরা পড়বেই।
গোপাল, চোর এসেছে! কিছুক্ষণের মধ্যেই ছায়া মিলিয়ে যায়। গোপাল, কাল সকালেই ধরা পড়বে। পটভূমিতে রহস্যময় সুর।
দূরে পাহাড়ের কোণে একটা পরিত্যক্ত গুহা। গোপাল ছদ্মবেশে ফলওয়ালা সেজে সেখানে যায়। গোপাল নিজেকে, এই তো এখানেই বাঘা ডাকাতের আস্তানা। একসময় গ্রামের ভয় ছিল, এখন কলা চোর হয়েছে। বাঘা ডাকাত জোরে হাসে, <laughs> এই কলাগুলো বিক্রি করব দূরের বাজারে, কেউ বুঝবে না। গোপাল সাধু সেজে, বাবা বাঘা, শুনেছি এই কলা খেলে ভয়ানক কাণ্ড হয়, গলায় কথা আটকে যায়। বাঘা, কি বলিস, আমি ভয় পাই না, খেয়ে দেখি। বাঘা কলা খায়, কালি লেগে যায় মুখে, সবাই হাসে।
গোপালের বুদ্ধি কারও নেই সারা গ্রাম জুড়ে। কলা চুরি গেলেও হাসি রয়ে যায় মুখ জুড়ে। চুরি যায় কলা, ফেরে বুদ্ধির খেলা। গোপাল মানেই আনন্দের মেলা।
রাজা, গোপাল, এবার বল কে চোর? গোপাল, মহারাজ, কলা চোর আর কেউ নয়, এই বাঘা ডাকাত। এই দেখুন ওর মুখে কালি। রাজা হাসতে হাসতে, তুই আবার প্রমাণ করে দিলি বুদ্ধি তোর কলার থেকেও পাকা। পিসিমা নরম গলায়, গোপাল, আমি তোকে ভুল বুঝেছিলাম, এবার আমাকে একটা কলা দিবি? গোপাল হাসে, পিসিমা, কলা তো নেই, তবে গল্প আছে। এই গল্পটা সারা জীবন মনে রাখবি। আহা, কি সুন্দর সকাল! রোদটা কেমন মোলায়েম হয়ে মাটির গায়ে পড়েছে, মনে হয় যেন সোনার ধুলো ছড়িয়ে দিয়েছে সূর্যদেব। এই বাগানটা আমি নিজের হাতে সাজিয়েছি, প্রতিটা গাছের সাথে আমার যেন বন্ধুত্ব হয়ে গেছে। এই যে কলাগাছগুলো, এরা আমার আপন ভাইয়ের মতো। আমি প্রতিদিন সকালে এসে বলি, ও কলাগাছ, আজ কেমন আছো? আর মনে হয় ওরাও উত্তর দেয়, ভালো আছি গোপাল। এখন এই কলাগুলো পেকে এসেছে। এদের রংটা দেখো না, হালকা হলুদ, মাথার দিকে একটু সবুজ, একদম রাজকীয় চেহারা।
এই কলাগুলো আমি ঠিক করেছি পিসিমাকে দেব। পিসিমা যে কলা ছাড়া কিছু খায় না, ওর ঘরে কলা থাকলে মন খুশি থাকে, না থাকলে রাগে গজগজ করে। তবে একটা কথা, আমি ছোটবেলা থেকেই একটানা কিছু লাগাই আর কেউ না কেউ এসে খেয়ে ফেলে। তাই এবার আমি পাহারা দেব, দরকার হলে কলা গাছের নিচে ঘুমাবো।
তুই পাহারা দিবি মানে কলার বাগানে রাত কাটাবি? তাহলে সাপ, গুবড়ে পোকা, গুনগুনে মশা, ওদের সাথেও তো বন্ধুত্ব করতে হবে।
ওদের আমি ভয় পাই না রে, আমি কলার জন্য সব করতে পারি। তবে একটা কথা বলি মিঠু, এই কলাগুলো দেখলেই মনে হয় না যেন কোনো জাদু আছে। কখনো কখনো রাতে দেখি চাঁদের আলোয় কলাগুলো ঝিলমিল করে, তখন মনে হয় এরা হয়তো কথা বলবে।
রাতের আকাশে তখন তারার ভিড়। গোপাল খাটে শুয়ে আছে, কিন্তু চোখে ঘুম নেই। হঠাৎ একটা শব্দ, খস খস, যেন কেউ গাছের পাতায় হাত বোলাচ্ছে। গোপাল কানের কাছে শুনে আরেকবার শব্দ। এবার সে চুপি চুপি জানালার ফাঁক দিয়ে তাকায়।
ওহো, কি ওখানে ছায়া দেখা যাচ্ছে, কেউ কলার দিকে এগোচ্ছে। আরে আমি তো দেখছি না ঠিক করে, কিন্তু কেউ একটা ব্যাগ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে।
এই গোপাল, তুই সকালে উঠে এত চুপচাপ কেন? মুখে হাসি নেই, চোখে ঘুম নেই। বলবি না রাতেই কলাগুলো গিলে ফেলেছিস? তুই না খেয়ে থাকতে পারিস, আমি তোকে চিনি না নাকি? ছোটবেলা থেকে যা কিছু মুখে পড়ে তা খেয়ে ফেলে। একবার তো বলছিলি মাছ ধরতে যাচ্ছি, গিয়ে পুকুরের পদ্মফুল খেয়ে এলি। এমন ছেলে আমি জীবনে দেখিনি। গোপাল আস্তে, পিসিমা, আমি খাইনি, আমি সত্যিই দেখেছি কেউ এসে কলাগুলো নিয়ে গেছে। পিসিমা, চোর? আমাদের গ্রামে চোর? আহা, তুই আবার গল্প বানাচ্ছিস। এই যে মিঠুটিয়াটা, ওকে জিজ্ঞেস কর, ওই তো সব দেখে। মিঠু গম্ভীর কণ্ঠে, আমি তো দেখিনি কে নিয়েছে, তবে একটা ছায়া দেখেছিলাম, খুব লম্বা আর ব্যাগ হাতে। ব্যাগ হাতে? আহা, ব্যাগ হাতে মানেই তুই নিজের ব্যাগেই ভরে ফেলেছিস। বল কই রাখছিস? গোপাল হেসে, পিসিমা, তোমার সন্দেহেরও জবাব নাই। আমি আজ রাতে পাহারা দেব, যদি কেউ আসে হাতে নাতে ধরব।
গোপাল, তাহলে পরিকল্পনা এই রকম। আমি এখন কিছু কলা রাখব, কিন্তু সেগুলোর খোসায় মাখিয়ে দেব কালি। আবার কিছু জায়গায় পাউডারও দেব, যাতে চোর ধরার সময় প্রমাণ থাকে। আর মিঠু, তুই গাছে বসে পাহারা দিবি, যা দেখবি আমাকে বলবি। রাতে কেউ এলে সে রেহাই পাবে না। আমি চাই পিসিমা দেখুক আমি কত বুদ্ধিমান।
রাতের শব্দ, মিঠু ডাকছে, ঝুমার শব্দ। মিঠু, উই দেখ গোপাল, গাছে কিছু নড়ছে। গোপাল দৌড়ে গিয়ে, এই তো জোর ধরা পড়েছে। আলো ফেলতেই দেখা যায় ঝুমা বানর, হাতে কালি। গোপাল, ওরে ঝুমা, তুই নাকি আমার কলা খাস? ঝুমা চঞ্চল গলায়, না রে না, আমি তো শুধু একটা নিয়েছিলাম, খোসাটা পড়েছিল, গায়ে কালি লাগল। পিসিমা হাসি আর রাগ মিশিয়ে, তাহলে বুঝলাম তোর কলাগুলো বানর খায়। গোপাল গম্ভীরভাবে, না পিসিমা, শুধু বানর নয়, আরও কেউ আছে যাকে আমরা এখনও ধরিনি। রহস্যের সঙ্গীত ধীরে বাজে। রাজপ্রাসাদের ঘণ্টা বাজে। রাজা ধীরে কর্তৃত্বপূর্ণ কণ্ঠে, গোপাল, শুনেছি তোমার কলা চুরি হয়েছে, আবার সারা গ্রামে কলা উধাও। তুমি ছাড়া কেউ এই রহস্য ভেদ করতে পারবে না। গোপাল দীর্ঘ বক্তৃতার ঢঙে চার পাঁচ মিনিট, মহারাজ, কলা চুরি হওয়া সাধারণ ঘটনা মনে হলেও এর মধ্যে আছে এক অদ্ভুত রহস্য। কলা একটা সাধারণ ফল নয়, এটা পরিশ্রম, ধৈর্য আর আশার প্রতীক। চোর শুধু কলা নেয়নি, আমাদের পরিশ্রমও কেড়ে নিয়েছে। তাই আমি প্রতিজ্ঞা করছি, এই রহস্যের জট আমি খুলব। আমি প্রতিটি কলার খোসা পরীক্ষা করব, প্রতিটি গাছের মাটি ঘ্রাণ নেব, আর গ্রামের প্রতিটি মানুষের মুখের দিকে তাকিয়ে বুঝব কে সত্যি আর কে মিথ্যে বলছে। রাজা বললেন, তুই যদি এটা করতে পারিস, আমি তোর বাগান রক্ষা করার জন্য প্রহরী দেব। গোপাল বলল, না মহারাজ, আমি একাই করব, কারণ চোর ধরতে হলে চোরের মতো ভাবতে হয়। রাজা হাসে, রাজদরবারে করতালি।
গোপাল, এই ফলওয়ালা দাদা, তোমার কলাগুলো এত চকচকে কেন? আমি ভালো কলা বিক্রি করি, তাই ঝকঝকে। গোপাল, তবুও বলো তো, কোথা থেকে আনো? ফলওয়ালা, আচ্ছা ভাই, এই যে নদীর ধারের বাগান আছে, সেখান থেকে আনাই আমার রোজকার কাজ। আমি ভোরে যাই, নৌকায় করে আনি, তারপর পরিষ্কার করে সাজাই। এখন যদি কেউ বলে আমি চুরি করি, তাহলে আমার সতেরো বছরের সৎ ব্যবসা মিথ্যে হয়ে যাবে। গোপাল, তোমার কথা ঠিক, কিন্তু আমি কলার খোসায় সোনালি গুণও পেয়েছি, যা রাজদরবারের জিনিস। ফলওয়ালা, রাজদরবারের জিনিস? আমি তো জীবনে প্রাসাদের ভেতরে যাইনি। গোপাল, তাহলে কে যায়? কে এমন যায় যে কলা চুরি করে আবার রাজদরবারে কাজ করে? বুঝতে পারছ না? আমি পাচ্ছি। মিঠু টিয়া ফিসফিস করে বলে, রাজদরবারের কেউ।
গুহার আবহ, ঝড়ো হাওয়া। বাঘা ডাকাত গর্জে ওঠে, এই কলাগুলো বিক্রি করব বাজারে, কেউ জানবে না। গোপাল ছদ্মবেশে ধীরে, বাবা বাঘা, শুনেছি এই কলাগুলো জাদু করি, খেলে মানুষের গলা বন্ধ হয়ে যায়। বাঘা হাসে, আমি ভয় পাই না, খেয়ে দেখি।
বাঘা খায়, মুখে কালি লেগে যায়, লোকজন ধরে ফেলে।
রাজা, গোপাল, তুমি আবার প্রমাণ করলে তোমার বুদ্ধি কলার থেকেও মিষ্টি। পিসিমা, গোপাল, আমি তোকে ভুল বুঝেছিলাম। আমি ভেবেছিলাম তুই চোর, অথচ তুই রাজ্যের মুখ রক্ষা করলি। তুই যদি আমার ছেলের মতো হতিস, আমি এখন খুশিতে নাচতাম। এখন বল দেখি, একটা কলা দিবি? গোপাল, পিসিমা, কলা তো শেষ, তবে গল্পটা রইল। এই গল্পটা শুনে সবাই হাসবে, সবাই শিখবে সততা মানে সুখ। সবাই করতালি দেয়। টিয়া বলে, তাহলে পরের বার আমি আপেল চুরি করব। হাসির সুর বাজে। গোপালের বুদ্ধি কারণেই সারা গ্রাম জুড়ে। কলা চুরি গেলেও হাসি রয়ে যায় মুখ জুড়ে। চোর যত চালাক, গোপাল তত বুদ্ধিমান। গোপালের গল্প শুনে হাসে সারা যান।
না রে মিঠু, আমি তো ঠিক করেছি প্রথম কলাগুলো পিসিমাকে দেব। ও তো কলা ছাড়া কিছু খায় না। বলো তো, একবার কলা দেখলেই এমন খুশি হয় যেন রাজা সোনার হার দিল।
Ch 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 ch.